এই যে এত বড় বিল্ডিং কে সাক্ষী রেখে বলতেছি অতিরিক্ত মা ভক্ত ছেলেদের হ্যাঁ বিয়ে করা উচিত না কারণ হইতেছে বেশি মা ভক্ত ছেলেরা বউ কেউ খুশি করতে পারে না মাকেও খুশি করতে হবে বউকেও খুশি করতে হবে আর যদি বেশি মা ভক্ত তাহলে মায়ের আসলের নিজে মাথা রেখে ঘুমায় থাকো বিয়ে করার তোমাদের এখনো বয়স হয়নি ঠিক কিনা বলো ঠিক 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 না আপনি তো জীবনে মা হইবেন না আপনি কি জীবনে মা হইবেন নি আপনি হইবেন হইলো বাপ না লাগাইলে প্লাস্টিকের একটা লাগাই লইবেন সমস্যা কি কথা ঠিক বলছেন আমিও সহমত তবে এত বড় বিল্ডিং সাক্ষী রাইখানা এত বড় বিল্ডিং সোজা করে আপনার ভিতরে হান্দায় দিলেও আপনারে খুশি যাইবো যাইব না কারণ বিশাল এক সাগরের মধ্যে পাঁচ ছয় ইঞ্চির একটা লাড বিস্কুট ফালাইও ঢেউ উঠানো যাবে না এদের জন্য আফ্রিকার বেলিস্টিক মিসাইল দরকার কি ভাবতেছেন এটা কোনটা হ ভাই এটা ওইটাই আপনি যেটা মনে মনে ভাবছেন মালে আসেন মাল লন নাইলে আগে বাড়ায় তেল লন অতিরিক্ত মা ভক্ত ছেলেদের আসলে বিয়া করা উচিত না এমন সিএনজি দের বুঝেন নাই সিএনজি মানে পাবলিক পরিবহন যার পিছনে লেখা থাকে ভাড়ায় চালিত এই সমস্ত মাই হইল ভাড়ায় চালিত যখন যে ভাড়া দেয় তখন সে তার আবার কিছু আছে খোদাহার যখন যে গলায় দড়ি বাইন দেয় পুষ্কিনী মায়েরা দেয় তখন সে তার তো মা ভক্ত ছেলেরা এদেরকে বিয়ে করা থেকে বিরত থাকবেন বিয়ে করার জন্য অবশ্যই ন্যাক্কার ভালো মেয়ে দেখে বিয়ে করবেন তাহলে সংসারে সুখ আসবে যাদের চাহিদা কম অল্পতেই খুশি আর যদি চেহারা দেখা এমন মাইয়া বিয়া করেন তাহলে আপনার সুখ তো দূরের কথা সকালে বাসি পেডে শনিয়াকরা নামাইয়া রাত তিনটা পর্যন্ত গুলশান বনানি বাড়ি দাঁড়া যাইয়া ভাড়ায় খেপ মারবো আর তুই মার সাথে তুলনা করলি আরে তোর মতন মাইয়া মানুষ তো জীবনে এক পুরুষের জন্ম দেওয়া সন্তানের মা হওয়ার যোগ্যতার আগস না মা কি জিনিস যার মানা আসে তারে গিয়া জিগা মা কি জিনিস আর বেশি কিছু কইলাম না মারানির বাচ্চা মারানি